বন্যায় যখন ভূতনি ভাসছে তখন বাড়তি মুনাফা কামাতে চলছে নানা ধরনের চক্র। নৌকায় উঠলেই দিতে হচ্ছে বাড়তি টাকা। বন্যা কবলিত এলাকার মানুষদের পঞ্চাশ টাকা মাথাপিছু লাগছে নৌকা পারাপারে। এমন অবস্থায় বন্যা কবলিত মানুষদের মধ্যে বাড়ছে ক্ষোভ। এই ঘটনার খবর পেয়ে তৎপরতার সাথে এলাকায় গিয়ে খোঁজ খবর নেন তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র। দ্রুত প্রশাসনকে খতিয়ে দেখার নির্দেশ দেন তিনি। প্রশ্ন উঠছে, প্রশাসনের তরফে যখন এত সরকারি নৌকা দেওয়ার কথা বলা হচ্ছে, তাহলে সেই নৌকা গেল কোথায়? বাড়তি মুনাফা লাভের এই চক্রের ঘটনা প্রকাশ্যে আসতেই বন্যা কবলিত মানুষরা এলাকার জনপ্রতিনিধিদের দিকে অভিযোগের আঙুল তুলছে। সরকারের তরফে দেওয়া নৌকাগুলোর এলাকার পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের নির্বাচিত সদস্যরা নিজেদের ব্যবহার করার ক্ষেত্রে রেখে দিয়েছে। সাধারণ মানুষকে পঞ্চাশ টাকার বিনিময়ে নৌকায় উঠতে হচ্ছে। মানুষের এমন অভিযোগের কথা জানতে পেরে তড়িঘড়ি আসরে নামলেন মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র। কড়া ভাষায় মাঝিদের স্পষ্ট করে দিলেন, হয় দশ থেকে পনেরো টাকার বিনিময়ে মানুষকে নৌকা পরিষেবা দিতে হবে, না পারলে বন্ধ করে দিতে হবে নৌকা। প্রশাসনকে গোটা বিষয়ে নজরদারি নির্দেশ দেওয়ার পাশাপাশি সরকারি নৌকা যাতে পর্যাপ্ত পরিমাণে থাকে, মানুষ যাতে বিনা পয়সায় যাতায়াত করতে পারে, এমনই পদক্ষেপের নির্দেশ দিলেন বিধায়িকা। পাশাপাশি ব্লক প্রশাসনকে দ্রুত এই সমস্যা সমাধানের নির্দেশ দেন বিধায়িকা। Bureau report, R M Bangla.
আচ্ছা, তোমরা তো
থেকে ছুটি হলো তো কালকে না পরশুকা ভরেছিলাম, তা আজকে এক টিপ আমি গিয়েছি, তো সবাই পঞ্চাশ টাকা করে উঠাচ্ছে, তো আমাকে তো উঠাতে হবে।
আচ্ছা, কটা কটা আপনাদের প্রাইভেট গাড়ি চলছে?
তা আমি এক টিপই গিয়েছি, ওই আমি গিনতি করিনি, আমি আজকে এখনই আসলাম।
তাও পাঁচ সাতটা তো চলছে।
হ্যাঁ, ওই রকম চলছে।
তো এই যে মানুষ যে বন্যায় ডুবেছে, আর তোমরা এখানে মানে কাউরি পৌষ মাস আর কাউরি সর্বনাশ, একটু কম করতে পারো না কিছু টাকাটা গরিব মানুষের?
দেখেন আজকে তো বললো একজন যে টাকা নাই, দিলাম, নিলাম না,
না না না, টাকা নাই তো কি ও বাড়ি যেতে পারবে না?
নিলাম না।
টাকা নাই তো কি ডাক্তার কাছে আসতে পারবে না?
হ্যাঁ,
আইদার তোমরা মানুষের অল্প দশ পনেরো দশ টাকা এরকম ভাড়া নিয়ে চালালে চালাও, আর নৌকা নিয়ে চলে যাও।
এখান থেকে।
গ্রামের অবস্থা খুবই খারাপ।
কি কি অবস্থা দেখলেন?
দেখ, আমি তো ভিতরে থাকছি, ভিতরে থেকে এত অবস্থা খারাপ দেখি না কোনো কিছু প্রশাসনের দিক থেকে, না কোনো সাহায্য, না আর কোনো কিছু, কোনো কিছুই পৌঁছাচ্ছে না।
তো এখান থেকে মানুষ যাচ্ছে কিভাবে?
যাচ্ছে এই তো টিনের টিনের নৌকা আছে, প্লাস তার মধ্যে এক নৌকা দিয়েছে, ঠিকমতো যাতায়াত করতে পারছে না, তার মধ্যেও মানুষ।
ক টাকা করে নিচ্ছে নৌকাগুলোয়?
পঞ্চাশ টাকা করে নিচ্ছে এক একজনের করে পঞ্চাশ টাকা।
এক একজনের পঞ্চাশ। তো সরকারিভাবে কি কোনো ব্যবস্থা আছে এখানটায়?
সরকারিভাবে ওই হিসাবে তো সরকারিভাবে কোনো কিছুই বুঝতে পারছি না। পঞ্চাশ টাকা করে যখন দিতে হচ্ছে, তাহলে সরকারি হিসাবে তো কোনো কিছু না, প্রাইভেটেই চলছে। তাহলে
তাহলে কি চাইছেন, সরকারিভাবে ব্যবস্থা হোক,
আমরা তো চাইছি যে সরকার যাতে ভালোভাবে সাহায্য করুক মানুষদেরকে, যাতে ভালোভাবে থাকতে পারে।
সরকারিভাবে নৌকার ব্যবস্থা হোক।
হ্যাঁ, নৌকার ব্যবস্থা করুক।
কি নাম আপনার?
আমার নাম গৌরীশঙ্কর স্যার।
এলাকার অবস্থা
গিরিটোলা, গিরিটোলা, উত্তর চণ্ডীপুর গিরিটোলা।
কি অবস্থা আছে ওখানে?
অবস্থা ভয়াবহ।
জল হেলে হেলে ঘাটা আসতে হয়, জল হেলে হেলে গরুকে খাবার দিতে হয়, জল হেলে হেলে ছাগলের খাবার আনতে হয়, জল হেলে হেলে আমাদের জল আনতে হয়। আর নৌকা টোকা দিয়েছে, কিন্তু আমাদের লাইনে মেম্বার এবং প্রধান ছাড়া অন্য কোনো লোক নাই।
এখন ওদের ওরাই সব নৌকা টোকাই,
ওরাই ভোগ করছে, ওরাই রক্ষক, ওরাই ভক্ষক। এই সমস্ত কিছু ওরা করছে, আমাদের কোনো পাত্তা লাগতে দেয় না।
তো সরকারিভাবে কি নৌকার ব্যবস্থা করেনি?
সরকারিভাবে পাত্তা দিয়েছে, কিন্তু সরকারের লোক যারা প্রধান মেম্বার তারা, আমরা নই।
ওরাই চলাচল করছে।
ওরাই চলাচল করছে। আমি রাত্রি রাত্রি নটায় পড়ে গেছি এখানে, নৌকা এসছে লাইনি। কে যাবে? প্রধান যাবে, মেম্বার যাবে, তোমরা যাবে না।
কি চাইছেন আপনারা এই অবস্থা?
আমরা চাইছি সুব্যবস্থা, আমরা চাইছি বাঁচার আশা।
নৌকাটা যে চালাচ্ছ, এখান থেকে যে যাত্রীদের নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ এখান থেকে?
এটা জিলাপি টোলা, তারপরে চাম্পানগর,
ওই এলাকাগুলোতে যাচ্ছে।
এলাকা এলাকা, গ্রামে গ্রামে লোক আসতে পারছে না, গ্রাম গ্রাম থেকে উঠিয়ে নিয়ে আসছে।
ক টাকা করে নিচ্ছ এই যাওয়ার পথে এক একজনের?
পঞ্চাশ টাকা এক একজনের।
তো সরকারিভাবে কিছু বলেনি তোমাদের?
না, আমাকে কিছু বলেনি।
তোমরা সবাই নিজেদের মতো করে নিয়ে আসো।
নিজেই আমরা নিজেই সব কিছু খরচা করে, আমার সাথে সরকারের কোনো যোগাযোগ নেই।
এরকম সবই নৌকার এরকম অবস্থা?
ওটা বলতে পারবো না, আমি নিজেরটা বললাম, লোকের কথা বলতে পারবো
বলেনি বিনা কোনো টাকায় নিয়ে যাওয়া বা টাকা ছাড়া নিয়ে যেতে, এরকম কিছু বলেছে?
এরকম কিছু বলেনি আমাকে, কিছু বলেনি।
কি নাম আপনার?
জবেদ আলী, জবেদ।
হ্যাঁ।
কথা বললাম, মাঝিদেরও টাকার দরকার আছে, কিন্তু ভূতনির যা অবস্থা আছে, ছাত্র স্টুডেন্ট ডাক্তার মেয়ে ছেলের ডাক্তার দেখাতে যাবে, সেখানে ওরা টাকা চান পঞ্চাশ টাকা নিবে কেন? সেটা হবে না। আইদার গাড়ি তুমি বা চালাবা চালাও, না চালাবা না চালাও। কারণ কথা হচ্ছে গরিব মানুষ কোথা থেকে দিবে? এখন না কোনো কাজ আছে না কাজ, ওদের কৃষিজীবী বন্ধ, আসল তো কৃষিজীবী, সেটা তো বন্ধ মোটামুটি। ছেলেপেলে একটু পড়তে যাবে, টিউশন আছে মাস্টার, ওর পরীক্ষা আছে কাউরি, কোনো মেয়ে ছেলে হয়তো আরেকটা পরীক্ষা দিতে যাবে, পারছে না যেতে, মায়েরা যেতে পারছে না। প্রসব যন্ত্রণা যদি একটা মা আসে, একটা ব্ল্যাকমেল করে ভাড়া নেওয়া, এইটা হবে না। আমি আমি আমাদের মেজবাবুকে বললাম আমাদের লিস্ট করে দিন, আমাদের পঞ্চায়েত সমিতিকে দিবেন, আমি সেটা নিয়ে বিডিওর সাথে বসে সিদ্ধান্ত নেবো। ওইভাবে পঞ্চাশ টাকা মানে কারি পোষ মাস আর কারি সর্বনাশ আর কারি পোষ মাস, এটা হবে। চলুক কতটা চলুক, সরকারি নৌকা কতটা দেওয়া যায় ওটা।